ছোট্ট একটি শহরের ধারে পুরনো এক ঘরে থাকত একা এক বিড়াল। সে দিনে ঘুমাতো, রাতে ঘুরে বেড়াতো শহরের ছাদে ছাদে। সবাই বলতো নিশি নাকি ভূতের মতো চুপি চুপি চলে। একদিন রাতে হঠাৎ সে দেখল, রাস্তার বাতির নিচে এক ছোট্ট পাখি কাঁপছে, ডানাটা ভেঙে গেছে, উড়তে পারছে না। নিশি কাছে গেলেই পাখিটা ভয়ে ডানা মেলল, আমাকে খেও না, আমি উড়তে পারব না। নিশি থেমে গেল, চোখে এক অন্যরকম দৃষ্টি, ভয় পেও না, আমি তোমার শত্রু না। সে পাখিটাকে নিজে তুলে নিয়ে এলো ঘরে, কাপড়ের টুকরো দিয়ে বানিয়ে দিল ছোট্ট এক বিছানা। কয়েকদিন পর চড়ুইটা সুস্থ হল। তারপর থেকে বিড়াল ও ছোট্ট পাখি প্রতিরাতে জানালার ধারে বসে গল্প করত। ছোট্ট পাখিটি বনের গাছ, নদী, আকাশ, উড়ে যাওয়া পাখিদের দেশের গল্প করত। একদিন রাতে ছোট্ট পাখি ও বিড়াল ঘরের ছাদে বসেছিল। হঠাৎ শহরের এক কোণে আগুন লেগে যায়। বিড়ালটি দৌড়ে সবাইকে জাগাতে লাগল, আর ছোট্ট পাখিটি উড়ে গেল রাস্তার উপরে, কিচিরমিচিরে জাগিয়ে তুলল পুরো পাড়া। মানুষ দৌড়ে এলো, আগুন নেভাতে লাগল। বিড়ালটা ছাদের উপর দাঁড়িয়ে, চোখে সাহস, পাশে চড়ুই পাখি উড়ছে আগুনের ধোঁয়া পেরিয়ে। অবশেষে আগুন নেভে মানুষ বেঁচে যায়। আর ভোরের আলোয় দেখা যায় বিড়াল আর পাখি একসাথে ছাদের ধারে বসে আছে, সূর্যের প্রথম আলোয় যেন তাদের বন্ধুত্বের গল্প ঝলমল করছে। বন্ধুত্ব মানে শুধু একসাথে থাকা নয়, বন্ধুত্ব মানে একে অপরের জন্য দাঁড়িয়ে থাকা। কিন্তু তারপরেও তারা দুজনে খুশি নয়, কারণ আপনারা লাইক সাবস্ক্রাইব করছেন না।